তাহলে প্রশ্ন আসতে পারে যে এতদিন উনি যে খাবারটা খেত পাকস্থলীতে আসতো, আসার পরে সেটা খাদ্যনালীতে চলে যেত, এখন এখান থেকে কেটে ফেললে খাবারটা কিভাবে পরবর্তী খাদ্যনালীতে যাবে? অথবা যে রসটা লিভার তৈরি করতো সেটি নালি হয়ে খাদ্যনালীতে আসতো, আমি তো নালি ফেলে দিচ্ছি, তাহলে এখন রসটা কিভাবে খাদ্যনালীতে আসবে? তৃতীয় আরেকটা প্রশ্ন আসতে পারে আপনাদের যে প্যানক্রিয়াস প্রতিদিন 1 লিটার হজমি রস তৈরি করে, সেটি প্যানক্রিয়াসের নালি হয়ে খাদ্যনালীতে আসে, প্যানক্রিয়াসের আমি এখান থেকে কাটছি, তাহলে প্যানক্রিয়াস যে রসটা তৈরি করে সেই রসটা এখন খাদ্যনালীতে কিভাবে আসবে? এটা একটা প্রশ্ন না? ঠিক আছে, এই প্রশ্নটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন এতক্ষণ দেখছিলেন যে এখানে কি কি অর্গান ছিল, এবার দেখেন ওই টিউমার সহ কি কি ফেলাই দিয়েছে। দেখেন এটা পাকস্থলীর পরের অংশটুকু নাই, ফেলে দিয়েছি। প্যানক্রিয়াস ছিল এখানে, দেখেন প্যানক্রিয়াসের অর্ধেক আছে, বাকি অংশ দেখছেন নাই, কেন নাই? ফেলে দিয়েছি। এখানে দেখেন লিভার থেকে পিত্তরস তৈরি হয়ে যে নালি হয়ে আসতো সেই নালিটা আর নাই, দেখছেন ওটা ফেলে দিয়েছি। নালির সাথে এখানে একটা থলি লাগানো ছিল সেটাও নাই।